ডিভোর্সের হাত থেকে বাঁচতে প্রেগনেন্সির নাটক করলো বর্ষা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে কমলিনীকে ফাঁসাতে গিয়ে নিজেই ফেসে যায় বর্ষা। তখন দেখা যাবে কোর্টের রায় রায় হয়ে যায় যে বর্ষা মিথ্যে মামলা দিয়েছিল কমলিনীর নামে, তার জন্য বর্ষার সাজা হতে পারে। তখন তো বর্ষা কান্নাকাটি করে সবার কাছে ক্ষমা চায় আর বলে, আমি ভুল করেছি, আমাকে তোমরা ক্ষমা করে দাও। তারপরে দেখা যাবে কমলিনী নির্দোষ প্রমাণিত হয়ে বাড়িতে যায়। ওইদিকে বুবলাই ডিসিশন নিয়ে নেয় বর্ষাকে ডিভোর্স দেবে। তখন বর্ষা কি করবে কিছুই ভেবে পায় না। তখন বর্ষার মা বলে, দেখ বর্ষা, তোকে আমরা ছোটবেলা থেকে বড় করেছি, ভালো ঘরে বিয়ে দিয়েছি, এতগুলো টাকা পয়সা খরচ করে বিয়ে দিয়েছি, আর এখন কি না তোর ডিভোর্স হয়ে যাবে, তুই বাড়িতে এসে বসে থাকবি, এটা কিন্তু আমরা সহ্য করতে পারবো না। তখন বর্ষা বলে, তাহলে আমি কি করব? তখন বর্ষার মা বলে, তোর ভুলের জন্য আজকে সবকিছু হয়েছে, তোর ভুলের জন্য, তাই এই ভুলের প্রায়শ্চিত্ত না তোকে করতে হবে। তুই কি করে তোর স্বামীকে বুঝাবি আমি জানি না, তোর শ্বশুর বাড়িতে তোকে চলে যেতে হবে। তখন বর্ষা কি করবে কিছুই বুঝতে পারে না। তখন বর্ষা প্ল্যান করে যে প্রেগনেন্সির নাটক করবে। তখনই বর্ষা কমলিনীর কাছে আসে। তখন কমলিনী বর্ষাকে দেখে অবাক হয়। ওইদিকে করছি বলে, এ কি তুমি এই বাড়িতে? তখন বর্ষা বলে, মামুনি কোথায়? আমি মামুনির সঙ্গে কথা বলতে চাই। তখন বুবলাই বলে, শোনো বর্ষা, মায়ের সঙ্গে তোমার কোনো কথা নেই। তখন বর্ষা বলে, কথা তো অবশ্যই আছে, আমি একটিবারের জন্য কথা বলতে চাই রুদ্র, আমি তোমার সঙ্গে আর মামুনির সঙ্গে কথা বলতে চাই, আমি তো ভুল করেছি। তখন মিঠি বলে, শোনো বর্ষাদি, তোমার না এই বাড়িতে কোনো জায়গা নেই, তোমার জন্য আমার মাকে কোর্টে যেতে হয়েছে, এতটা হেনস্থা হতে হয়েছে, পুলিশ এসে মাকে বাড়ি থেকে নিয়ে গেছে, আর তুমি এখন এসেছো ন্যাকা কান্না কাটতে, তোমার এই কান্নাকাটি কেউ শুনবে না। তখনই কমলিনী আসে আর এসে বলে, বর্ষা তুমি এ বাড়িতে কেন এসেছো? তখন বর্ষা বলে, আমি হাত জোর করে ক্ষমা চাইছি মামুনি, তুমি আমার একটা কথা শোনো। তখন ঠাম্মি বলে, ও বৌমা এরকম করছো কেন, মেয়েটা নিশ্চয়ই কিছু বলতে চায়। তখন বুবলাই বলে, শোনো ঠাম্মি, তুমি না একদম বাড়াবাড়ি করবে না, তোমার যদি ওর জন্য এত দরদ লাগে না, তুমি ওকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাও, তারপরেও একদম ওর হয়ে কথা বলবে না। তখনই বর্ষা বলে, মামুনি আলাদা হয়ে আমি কথা বলতে চেয়েছিলাম, আপনারা যখন কথা শুনবেনই না তাহলে বেশ, আমি এখানেই বলছি, আমি প্রেগনেন্ট, রুদ্রর সন্তান আমার গর্ভে। তখন তো এই কথা শুনে বুবলাই সহ সবাই সবাই চমকে যায়। তখন কমলিনী বলে, কি কি বলছো তুমি? তখন বর্ষা বলে, হ্যাঁ মামুনি, আমি মা হতে চলেছি, আমাকে একটিবার সুযোগ দিন, আমি ভুল করেছি, এবার অন্তত ভুল করব না। তখন তো কি করবে কমলিনী কিছু বুঝতে পারে না। তখন বুবলাই বলে, মা ও মিথ্যে কথা বলছে, ওর মিথ্যে নাটকে তুমি ভুলো না। তখন কমলিনী বলে, দাঁড়াও বুবলাই, আমাকে কথা বলতে দাও। তখন নতুন বলে, কমলিনী এবার কি করবে, ও কি বলছে সেটাও তো আমাদের শুনতে হবে। তখন কমলিনী বলে, শোনো বর্ষা, তোমার কথা আমরা বিশ্বাস করবো কেন? তোমাকে আমরা মেডিকেল চেক আপ করাবো, তারপরে দেখি তুমি সত্য বলছো না মিথ্যে বলছো। তো বন্ধুরা, সত্যি যদি এরকমটা হয় তোমাদের কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।